নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো উচ্ছে চচ্চড়ি। এরকম মাছের তেল দিয়ে উচ্ছে চচ্চড়ি একবার খেয়ে দেখুন, বারবার যেন এরকমভাবেই বানাতে ইচ্ছা করবে। তা দেখে নিন আমি কিভাবে বানাই আজকের এই উচ্ছে চচ্চড়ি, তাও বা আবার মাছের তেল পোটা দিয়ে। দেখে নিন, এখানে আমি উচ্ছে নিয়েছি, কলমির শাক নিয়েছি, বেগুন নিয়েছি আর ডুমো ডুমো করে ছোটো ছোটো করে আলু নিয়ে নিয়েছি। আর কলমির শাকগুলো আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি। আর এখানে দেখুন মাছের তেল পুঁটা, আবার তোমার যে মাছের পটকা থাকে সেটাকে নিয়ে নিয়েছি। আপনারা মাছের যে মুড়োর মধ্যে যে কানকো টানকো থাকে সেগুলোও নিয়ে নিতে পারেন, তবে একটু কাঁটা ভাব থাকে, খেতে গিয়ে মুখে লাগে, তার জন্য আমি নিইনি। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটাই কিন্তু একটু তেলের পরিমাণটা কম লাগে, যেহেতু মাছের তেলটা দিয়েছি তার জন্য পরে কিন্তু অনেকটাই তেল ছাড়বে, সেইটা মাথায় রেখে কিন্তু তেলটা অল্প একটু ব্যবহার করবেন। এবার প্রথমেই আমি উচ্ছেটাকে একটু হালকা করে নুন আর হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। দেখুন এই পর্যায়ে আমি ভেজে নিয়েছি উচ্ছেটাকে। এবার আমি তুলে নেব তেল থেকে উচ্ছেটাকে একে একে। এইভাবেই ভাজবেন, বেশি কিন্তু উচ্ছেটাকে ভাজতে যাবেন না, তাহলে রেসিপিটা খুব সুন্দর কিন্তু খেতে লাগবে। এবার ওই তেলের মধ্যেই আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকেও কিন্তু ভেজে নেব নুন আর হলুদ দিয়ে একইভাবে। আর এই রেসিপিটা বানানো কিন্তু একদম খুবই সহজ আর সাধারণ একটা রান্না। ভালো করে রান্না করলে কিন্তু এটাই যেন অমৃতর মতো লাগবে। আর এই রেসিপিটা দিয়েই কিন্তু মনে হবে খেয়ে নিই এক থালা ভাত। এবার আলুটাকে হালকা ভেজে নেওয়ার পর আমি দেখুন একটু সাইড করে দিচ্ছি আলুটা। এর মধ্যে কিছুটা পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেবো। তবে আপনারা আলুটা দেওয়ার আগেও দিতে পারেন বা এরকম ভেজে মাঝখানটাই ফাঁকা করেও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই কম লাগবে এইভাবে যদি আপনারা বুঝে রান্না করেন। দেখুন সুন্দরভাবে তেল যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার নাড়াচাড়া করে দেওয়ার পর দেখুন আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু কেটে রাখা বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু কলমি শাকের পরিবর্তে আপনারা সজনের শাকও দিতে পারেন, আবার সজনের ডাঁটাও দিতে পারেন। এবার সুন্দরভাবে নাড়াচাড়ার পর আমি মাছের যে তেল পোটাটা ছিল সেটাকেও দিয়ে এইভাবে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে ভাজা ভাজা করে নিলে কিন্তু তেল পোটাটা থেকে অনেকটাই তেল ছেড়ে দেবে। এবার দিয়ে দিলাম কেটে রাখা কলমির শাক। কলমির শাকটা দেখুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ভালো করে সব কিছু এবার বেশ হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। আর এই ফ্লেমে কিন্তু গ্যাসের ফ্লেমটা রাখবেন একদম মিডিয়াম ফ্লেমে। দেওয়ার পর আমি ভেজে রাখা উচ্ছেটাকেও দিয়ে দিলাম। আবারও সব কিছু কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যত কষবেন ততই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর কোনো রকম বাটনা ছাড়াই একদম সিম্পলভাবে এই রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর খেতে কিন্তু এইভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগে। সুন্দরভাবে দেখুন বেশ কষানো হয়েই গেল। সামান্য একটু আমি এখানে জল দিয়ে দেব। দেখুন স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম হলুদ। এই লবণ আর হলুদ আর কোনো কিন্তু বাটনা এখানে আমি ব্যবহার করব না। তেলটাও সুন্দরভাবে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, আর তেল কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু আমি 1 কাপ মতো জল এখানে দিয়ে দেব। যেহেতু চন্দ্রমুখী আলু আমি ব্যবহার করেছি, আলুটা কিন্তু সিদ্ধ হতে খুব একটা টাইম লাগবে না। দেখুন 5 মিনিট পর ফিরে এলাম। এখানে তেল পোটাটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আবারও 2 মিনিট ধরে এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বেশ মাখো মাখো একটা জিনিস চলে আসবে। আর তেলটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন সম্পূর্ণ রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে এরকম উচ্ছে চচ্চড়ি খেয়ে দেখুন কত সুন্দর লাগবে এই মাছের তেল পোটা দিয়ে উচ্ছে চচ্চড়িটা। একবার বানিয়ে দেখবেন, মনে হবে বারবার এইভাবেই উচ্ছে চচ্চড়িটা বানিয়ে খাই। আশা করি আজকের এই উচ্ছে চচ্চড়ি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।